নমস্কার, আমি বিপি বিশ্বাস, আমার চ্যানেল বিশ্বাস 9943। এই চ্যানেলটি এক্সপ্লোরার বিশ্বাস বলেও পরিচিত। আপনি বিশ্বাস 9943 বা বিশ্বাস এক্সপ্লোরার বিশ্বাস বলেও আপনি সার্চ করে দেখতে পারেন। এই মুহূর্তে আমি টিবরদেব বৌদ্ধ বিহারের সামনে দাঁড়িয়ে আছি, তার মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি এবং রোদের যা তেজ আপনাকে হয়তো কিছুটা বিব্রত করতে পারে, কিন্তু যারা ইউটিউবিং করে তারা এই রোদ ফোদ তো মানে না। সেই জন্য ধীরে ধীরে আমি ভিতরে প্রবেশ করছি এবং ভিতরে আপনাকে আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। এই বৌদ্ধবিহার, টিবরদেব বৌদ্ধ বিহার, টিবরদেব কেন নাম হলো এবং এর ভিতরে এই বৌদ্ধ বিহারটাকে মোটামুটি চারটে ভাগে ভাগ করা যায়। এবং আপনি দেখবেন, আমার কাছে যদি এরিয়াল ক্যামেরা থাকতো তাহলে আপনাকে আরও ভালোভাবে বুঝিয়ে দিতে পারতাম। এর সামনে তিনটে বৌদ্ধ বিহার আছে, আর পাশে বা একটুখানি পেছন দিকে আর একটা বিহার আছে। মোট চারটে বিহার নিয়ে টোটাল এক মানে বৌদ্ধ বিহার বা সেই সময়কার মনেস্ট্রি বলা যেতে পারে এটা ছিল, যেখানে প্রচুর বুদ্ধিস্ট ছেলেপেলে এখানে এসে পড়াশোনা করতেন বলে আমার মনে হয়েছে এবং ইতিহাসকাররা সেরকমই বলে থাকেন। সেরকমই একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, জায়গাটির নাম হচ্ছে সিরপুর। এবার এর একটা ঐতিহাসিক একটা যেমন ব্যাকগ্রাউন্ড আছে, যে জন্য দূর দূর থেকে লোক এখানে আসে এবং দেখার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে। বহুত বুদ্ধিস্ট এখানে ছিলেন, এখনও কিছুটা আছে। আমি একটু ভৌগোলিক অবস্থান সম্বন্ধে এখানে বলে রাখি একটুখানি। বিলাসপুর থেকে যদি আপনি এখানে আসেন সিরপুরে, তাহলে মোটামুটি 121 কিলোমিটার। আপনি যদি রায়পুর ওয়েল কানেক্টেড, এখন বিলাসপুরেও আমার এয়ার এবং মানে ট্রেন দুটোই কানেক্টেড আছে হয়েছে, এবং রায়পুর সেখানেও আমার এয়ার এবং রেল কানেকশান রয়েছে। কিন্তু বাই রোডে যদি আপনি আসেন 78 কিলোমিটার সিরপুর। আপনি যদি ওয়াল্টিয়ার সাইড থেকে যদি মহাসামুন্দের দিকে আসেন, তাহলে মহাসামুন্দ থেকে আপনার সিরপুরের ডিস্টেন্স হচ্ছে মোটামুটি 28 কিলোমিটার। এই হচ্ছে এক ভৌগোলিক অবস্থান যেখান থেকে আপনি এই জায়গাটায় অ্যাক্সেস করতে পারবেন এবং এর সৌন্দর্য আপনি নিতে পারবেন। বারবার বলছি, আমার যদি এরিয়াল ক্যামেরা থাকতো, আমি উপর থেকে যদি আপনাকে দেখাতে পারতাম, তাহলে ব্যাপারটা আরও ভালো লাগতো। আপনাদের যেমন আনন্দ পেতেন, আমারও ভালো লাগতো। এবং এরপরে যেটা আমি করতে চাইছি যে ঐতিহাসিক পটভূমিকাটা আপনাদের জানিয়ে নিয়ে আপনাদেরকে আমি কোথায় কী রয়েছে সেটা দুবার দেখানোর বা বোঝানোর চেষ্টা করব।
ঐতিহাসিক পটভূমিকা বলতে আপনাকে চলে যেতে হবে সেই 505 থেকে 625 বা 700, 525 থেকে 700 AD বা সি ওই পিরিয়ডটাতে যেতে হবে, যেখানে মানে আমরা যীশুখ্রিস্টের জন্মের পর থেকে এই ব্যাপারটাকে ধরে থাকি আর কি। 525 to 700 AD এই পিরিয়ডটার সময় আমার এখানকার যত ডেভেলপমেন্ট হয়েছিল। এই সমগ্র সাম্রাজ্যটাকে তখন বলা হতো সাউথ কৌশল, মানে দক্ষিণ কৌশল। এবং এই দক্ষিণ কৌশলের রাজধানীর নাম ছিল শ্রীপুর, আজকে অধুনা যেটাকে সিরপুর বলা হয়, যেখানে আমরা দাঁড়িয়ে ইউটিউবিং করে আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই অধুনা শিরপুরের সেই সময়কার রাজা ছিলেন হর্ষগুপ্ত। কিন্তু হর্ষগুপ্তের পুত্র আমার মানে মহাশিবগুপ্ত এবং তার মা, that is মানে হর্ষগুপ্তের মানে সহধর্মিনী বাসুদা দেবী, এরা দুজনে মা এবং পুত্র মিলে এখানকার সবচেয়ে বড় মন্দির যেটা, সেটাকে তৈরি করেছিলেন। আমি আমার প্রিভিয়াস এপিসোডে, যেটাকে আমি ইংরেজিতে এবং হিন্দিতে দুটোতেই তৈরি করেছি, সেটাতে ডিটেলস দেওয়া আছে। লক্ষ্মণ মন্দির এবং রাম মন্দির। এবং সবচেয়ে এর তাৎপর্য হচ্ছে ভারতবর্ষে যত মন্দির তৈরি হয়েছে, প্রথম ব্রিক্সের অ্যাপ্লিকেশন এই লক্ষ্মণ মন্দির থেকে শুরু হয়েছিল। সেই জন্য এটা দেখার জন্য মানে যারা হিন্দু সনাতনী রীতিকে বিশ্বাস এবং ভক্তি রাখেন বা অগাধ তাদের মানে নিষ্ঠা রয়েছে, তারা অবশ্যই এই মন্দিরটা এসে দর্শন করতে পারেন। এই মন্দিরে অবশ্য কোনো বিগ্রহ নেই, কিন্তু এর একটা স্থান মাহাত্ম্য রয়েছে, আপনি এখানে আসতে পারেন। আর ভারতবর্ষে বৌদ্ধের সংখ্যা তো কম নেই, বুদ্ধিস্ট। এবং এই যে তিবরদেব, এই হচ্ছে এরা এই পাণ্ডুবংশীয় যে ডাইনেস্টি ছিল, যার রাজা ছিলেন হর্ষগুপ্ত, মহাশিবগুপ্ত, এরকম এক রাজা ছিলেন তিবরদেব। এই তিবরদেবই এখানে বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করেছিলেন। দেখুন, এগুলো যে সামনের পোর্শনে যে আপনাকে বলেছিলাম যে তিনটে বৌদ্ধ বিহার আছে, একটা পাশে একটু পেছন দিকটায় আর একটা বৌদ্ধ বিহার আছে। এবং এটা দেখেই মনে হয় একটা ইনস্টিটিউটের মতো। এই দুই পাশ দিয়ে প্যাসেজ রয়েছে এবং এই যে প্যাসেজটা দিয়ে ক্যামেরাটা এগিয়ে যাচ্ছে তার পাশে দেখবেন ছোট ছোট ব্রোকেন ঘর রয়েছে। এই ঘরগুলো আর কিছুই নয়, আমার মনে হয় এখানে শিক্ষকরা বসতেন অথবা এখানে শাস্ত্র চর্চা, সে সময়কার বৌদ্ধ শাস্ত্র চর্চা এখানে কিছু হতো।
টিবরদেব যখন সাম্রাজ্য চালাচ্ছিলেন, আমার মনে হয় ঠিক সেই সময় বা তার আগে, মানে আমার মহাশিবগুপ্তের সময় থেকেই এটা ইতিহাসকাররা বলছেন যে এখানে হিন্দু, বৌদ্ধ, জৈন এদের মানে সমপরিমাণ মানে যোগদান ছিল রাজত্ব চালানোর পেছনে। কিন্তু ধীরে ধীরে আমার মনে হয়েছে কোথাও যে বুদ্ধিস্টরা একটু এগিয়ে এসেছিল এবং যার ফলে টিবরগুপ্ত এখানে আমার বানিয়েছিল এত বড় একটা মানে বৌদ্ধ বিহার। এবং পরে যদি ইতিহাস দিয়ে ঘাটাঘাটি করা যায়, 639, 639, 639 এডিতে এখানে আমার মানে হিউম্যান সাং এসেছিলেন এবং বেশ কিছুদিন ছিলেন এবং তার রিফ্লেকশন আপনি দেখতে পাবেন ইনস্টিটিউটে। সুতরাং এখানে যে বৌদ্ধ বিহারে খুব পড়াশোনা হতো এবং তার সম্বন্ধে কোনো দ্বিমত থাকবে না। প্রচুর আমি খণ্ডিত মূর্তি আমি দেখতে পেয়েছি, সেগুলোকে আলাদাভাবে চিহ্নিত করার চেষ্টা করেছি যাতে আপনাদের দেখানো যেতে পারে। দূর থেকে যেটা শেড দিয়ে দেখছেন সেটা এন্টায়ার এরিয়াটা আমার বলা হয়নি যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তত্ত্বাবধানে বা নিগরানিতে এখন রয়েছে। মানে ছত্তিশগড়ের বিভিন্ন অংশে আমি যতখানি কাভার করেছি, বিভিন্ন জায়গায় আমি যাতায়াত করি, আমি দেখেছি যেসব monuments Archaeological Survey of India cover করছে বা তাদের তত্ত্বাবধানে রয়েছে, অত্যন্ত যত্নের সাথে তারা মেনটেন করেন। সাথে একটা গার্ডেন থাকে, সেই গার্ডেনটা এত দৃষ্টিনন্দন হয় যে যারা দেখতে আসেন তারাই সেটা অনুভব করতে পারবেন। এটা আমার মনে হচ্ছে 3 নম্বর এটা বৌদ্ধবিহার, তার সামনের এন্ট্রান্স এটা এবং ভিতরে ঢোকার পথ। চলুন বৌদ্ধবিহারের মূল প্রবেশদ্বার দিয়ে আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করি। আমার মতো অনেক দর্শনার্থী এসছেন বাইরে থেকে, তারা দর্শন করছেন। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এক কেয়ারটেকারের সাথে আমার এখানে পরিচয় হয়েছিল, আমি তার নামটা নিচ্ছি না। আমাকে খুব সহযোগ করেছিল এই বৌদ্ধবিহারের চারিদিকে পুঙ্খানুপুঙ্খ দেখানোর পেছনে। মানে 600 থেকে 700 এডির পেছন মধ্যেও যে মানে কারুকার্য, যা ফাইন আর্টসের যে প্রদর্শন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি সামনে। আপনি দেখুন, এটা একদম সামনে সেখানে আমার বৌদ্ধ মূর্তি রয়েছে এবং এই যে পোর্শনটা আপনি দেখছেন এটাকে মণ্ডপ এরিয়া বলা যেতে পারে। উপরে মানে প্রোটেকশানের জন্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখানে টিনের শেড লাগিয়ে রেখেছে, কিন্তু একটা সময় নিশ্চয়ই পাথরের শেডই ছিল। এবং দুই পাশ দিয়ে রাস্তা রয়েছে এবং তার পাশের রাস্তাগুলোর পাশে যে ছোটো ছোটো ঘরের প্রভিশন ছিল সেখানে এই ধরনের গবেষণা কার্য চলতো। আর এইখানে বসে পড়াশোনাটা হতো। শিক্ষক বোধহয় সামনে থাকতেন এবং একদম সামনে রয়েছেন বুদ্ধদেব, এবং বুদ্ধদেবের যে মূর্তিটা রয়েছে সেটা মোটামুটি 6 ফুট পর্যন্ত হাইট। এখন এটা ভগ্নস্তূপ, কিন্তু তার মধ্যেও একটা সৌন্দর্য রয়েছে। আপনি যদি ইতিহাসের হাত ধরে কিছুটা পাতা পেছন দিকে চলে যান 600 থেকে 600 725-এর মধ্যে, তাহলে আপনি যদি একটুখানি এর সাথে সাথে পড়াশোনা করেন তাহলে বুঝতে পারবেন সিরপুরে বৌদ্ধ ধর্ম কী করে জায়গা নিয়েছিল, তার কিছুটা প্রমাণ আপনি এই ছবিগুলোর মধ্যে দিয়ে বা আমার এই ভিডিওর মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারবেন। দূরে 6 ফুট হাইটের বৌদ্ধ মূর্তি। বৌদ্ধ মূর্তির পাশ দিয়ে রাস্তা রয়েছে, প্যাসেজ রয়েছে। সেই প্যাসেজটা আমার মনে হচ্ছে, দেখুন মণ্ডপের আপনি ইচ্ছা করলে পরিক্রমাও করতে পারেন। যেসব স্টুডেন্টসরা ওখানে বসতো এবং শিক্ষকরা চারিদিকে ঘুরে ঘুরে আমার মনে হয় পড়াতেন, মানে এবং দুই সাইডে ছোট ছোট ব্রোকেন রুমস দেখতে পেয়েছিলাম আমি, যেখানে হয়তো শিক্ষকরা বসতেন, যাদের এজেড শিক্ষক বা সিনিয়র টিচার্সরা বসতেন, অথবা কোনো গবেষণা কার্য হতো। আর এই আমরা মানে সামনের যে পোর্শনে যে তিনটে বৌদ্ধ বিহার ছিল সেটা দেখার পরে আমরা পাশে চলে এসেছি এবং পাশে চলে আসার পাশে দেখছি এই যে এখানে মাঠটা দেখছেন, এই ছেলেটি আমার হচ্ছে গাড়ি মানে চালায়, খুব ভালো ছেলে, তার নাম রাজু। এই মাঠের মধ্যেই হচ্ছে ওটা একদম ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন, দেখুন আপনাকে ঘুরে দেখানোর চেষ্টা করছি, ওই দেখুন যে আম গাছের পাশ দিয়ে যেসবগুলো রয়েছে সেটা হচ্ছে আপনার ফোর্থ বৌদ্ধবিহার। আর সেই সময় যে প্রচুর ছাত্ররা বা প্রচুর বৌদ্ধিস্টরা এখানে থাকতেন এবং তাদের জন্যে যে একটা তালাব ছিল, যে তালাবে তারা স্নান করতেন বা দৈনন্দিন নিত্যকর্ম করতেন, সেটা হচ্ছে পুরানো তালাবটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে অতখানি জল নেই, বর্ষাকালে জল আসে, কিন্তু এই তালাবের আকৃতি দেখলে বোঝা যাবে। এবং এটা একদম মানে কি বলবো, ব্যবস্থিত তালাব। আমার এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।